Hello friends, welcome back to my channel and welcome to another new blog.
দিয়েছে গরমে হালকা জামা, মাসিমণি থেকে স্টার্ট করলাম। নাও জামাটা পরো, বন্ধুদিকে হাই করে দাও, বলো আজকে আমার হ্যাপি বার্থডে, তোমরা আমাকে উইশ করবে।
এই যে হাই বন্ধুরা, আমার মেয়ে নাতনি এই যে জন্মদিন আজকে, আপনাদেরকে সকালবেলাতেই জানালাম। এই যে আমার বড় নাতনি এই যে ভাজাভুজিগুলো করছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, গাজর ভাজা, শাক ভাজা, পায়েস হবে, মাছের কালিয়া হবে, মাছ ভাজা হবে। এই যে নাতনি রাঁধছে, ওকে বললাম তুই একটু কর, আমি একটু করি। এই যে এই যে
কেমন হয়ে গেছে রে? কি হয়ে গেছে? পাহাড়
ঢ্যাঁড়স ভাজা হবে, আলু ভাজা হবে, পটলের তরকারি হবে, এই যে মাছ,
বুড়ো আঙ্গুল এরকম করে
আম, মিষ্টি।
ওরকম করে
এই যে আমার মেয়ে এবার পুজো করাতে যাবে, ওর মা ওর দাদা পুজো করে দিয়ে এসেছে একটা ঠাকুর, আমাদের ঘরের ঠাকুরে পুজো করে নিয়ে এসছে। আবার ওর মা এই যে পুজো করাতে যাবে। এই যে আমার নাতনি খেলছে, নাতনির একটা বন্ধু এসেছে খেলছে। এই যে মা এবার 9:30 বাজছে পুজো করাতে। দেখুন না কত খেলা ঢেলেছে, আর দেখুন এই যে
তাড়াতাড়ি ছাড়ি দাও।
কত। এখন আপেল খায় না, তোমাকে আগে পুজো করি প্রসাদ খাওয়ানো হোক তারপর আপেল খাবে। এখন আপেল খেতে নাই, সকালবেলা খালি পেটে আপেল খেতে নাই। আজকে তোমার হ্যাপি বার্থডে না? বন্ধুদিকে কিছু বলে দাও
Happy birthday to you.
না, বন্ধুদিকে হাই করে কিছু বলো তুমি।
Hi, আমার হ্যাপি বার্থডে।
এ 9:30 বাজে, যা পুজোটা করি আগে, নাহলে মেয়েটা তো প্রসাদ খেতে পাবে না।
এই চলে একটা বাদর,
যা চলে যা।
একটা ছোট্ট বাদর এখানে শুয়ে আছে।
আমি এই যে এখানে ভাত চাপিয়েছি,
কই?
কাকে করছি? করিনি, ভিডিও করছি, সব পাঠাবো না।
আচ্ছা
আর এই যে মেজো দিদা চান করতে যাচ্ছে,
হ্যাঁ
কে করে ধরবে?
পায়েস হবে, এই যে দুধ।
আয় না।
হ্যাঁ, এবার যাচ্ছি, বলছি পুজো করাতে যাচ্ছি গো।
কই রে? কই বাদর?
হ্যালো
কই?
হ্যালো,
আমার নাতনি রাঁধতে খুব ভালোবাসে, বড় নাতনি, আমার বড় নাতনি খুব রাঁধতে ভালোবাসে, ওই জন্য ভাজাভুজিগুলো করছে। বললো হীরা আমি মাছ ভাজাটা করি, ভাজাভুজিগুলো করি। আমি করো, আমি ভাত চাপিয়েছি, এরপর আমি মশলা বাটবো, কাটাকুটি হয়ে গেছে, বাটবো, তারপর একে একে হবে।
ঠাকুরের কাছে থাকা কথা তো, নাহলে নিয়ে যা।
সাইড থেকে দেখাও, নাহলে দিকটা কালো করা গেছে।
হুম, মুখটা ঘোরা একটু,
যা ঘেমেছি,
তবে ও জ্বলবে জ্বলবে। ওই তো ওই গ্যাস, হ্যাঁ জ্বলবে।
বন্ধ করে দাও এবার।
হাই বন্ধুরা, এই যে আমার নাতনি খাবার, আজকে ৫ বছরের জন্মদিন, ৫ বছরের জন্মদিন। এই যে এখন নয়, সবাই আসুক, খাইয়ে দেবে সবাই। চুপ করে একটু ওয়েট করো, মাইমা আসবে, দিদি ভাই আসবে, মেজমা আসবে। টপ করে একবারটি দাঁড়া, ওরা আসুক। আমার নাতনিরা তস হয়েছে না খাবার জন্য। দিনের বেলায় মেনু এই কটাই, আবার রাত্রের মেনু আলাদা আছে।
হাতটা দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হাত ধুতে তো হবেই, হাত ধুইতে খেতে বসতে হয়। মেয়ের বাবাই আসেনি, মেয়ের বাবা বিয়ের দিনেও ইয়ে করবে, কাজ করবে। মেয়ে যখন বিয়ে দেবে তখন বিয়ের দিনেও কাজ করবে, ওই জন্য ওর আসা এখনও পাত্তা নাই মেয়ের বাবার। ভালো করে বসো, হ্যাঁ ভদ্রভাবে বসতে হয়। আজকে তোমার কি?
Happy birthday.
আচ্ছা, সবাইকে thank you বলে দাও।
Thank you.
হলিবার না তোলার কি আছে? এই মেজমাকে ডাকলি? এই মেজমাকে ডাকলি? তুই আগে খাওয়া। দাঁড়া, অনু কত দেরি? হ্যাঁ, মাছের মুখ।
এতক্ষণ এই ভিডিওটাতে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো আজকে আমার বোনঝির জন্মদিন ৫ বছরের। তো বাড়িতে মা কী কী রান্না করেছে তোমাদের সাথে তো সবটাই শেয়ার করেছি, আর প্রথম থেকে মায়ের কথাই তোমরা শুনতে পেয়েছো। তো এখন যেহেতু খাওয়ানোর ব্যাপার চলছে, আর এই সময়টা একটুখানি কথা বলা সরি গান চলছিল, তো সেই কারণে আমি একটুখানি মিউট করতে বাধ্য হয়েছি, নাহলে গানের সাথে সাথে হলে তো খুব ভালোই হতো। তো এখানে দেখো প্রথমে মা খাইয়ে দিচ্ছে ওকে, আর এখন ওকে মাছের মুখ খাইয়ে দিচ্ছে, তো সেজন্য ও বড় করে খাচ্ছে। আর সকালবেলায় যে জামাটা পরেছিল সেটা তোমরা দেখেছো, মা বলেছে, কতটা শুনতে পেয়েছো আমি জানি না, তাও বলে দিচ্ছি। সকালে যে জামাটা পরেছিল সেটা আমি দিয়েছিলাম, একটা গরমের জন্য হালকা একটা গেঞ্জি দিয়েছি। আর এখন যে জামাটা পরে ও খেতে বসেছে সেটা ওর মা দিয়েছে, সরি আমার মা দিয়েছে। আজ সব কথা ভুলভাল হয়ে যাচ্ছে। তো যাই হোক, জন্মদিনে কিন্তু আমি যেতে পারিনি, ভেবেছিলাম যে যাব, কিন্তু বেশ মানে তার ঠিক দুটো দিন আগেই আমি আমার ওর জন্মদিন হয়েছে রবিবারে, আর আমি ফিরেছি বুধবারে। তো আমার যেহেতু কম্পিউটার ক্লাস থাকে, তো সেজন্য আমি আর বেশি ছুটি নিতে পারিনি। বিয়েবাড়ি থেকে তো অনেকটা ছুটি নিয়েছিলাম, তো সেই কারণে আমি আর থাকিনি কো, আমাকে চলে আসতে হয়েছিল। তো যাই হোক, এখন দেখো মেজমা খাইয়ে দিচ্ছে, আমার মা খাওয়ানো হয়ে যাবার পরে মেজমা খাওয়াচ্ছে ওকে। আর আশীর্বাদ টাশীর্বাদের পর্ব সেসবগুলোও আছে, তো সেগুলো হয়তো সন্ধেবেলায় হবে। এখন দিনের বেলায় আপাতত সবাই মিলে ওকে খাইয়ে দিচ্ছে, আর বাকিরাও সবাই বাড়িতে আছে। বড় মা যেহেতু একটু বেশি বয়স্ক, বড় মা হয়তো আসতে পারেনি, ওর কাছে গিয়ে প্রণাম করে এসেছিলো। আর আমার দাদা, বৌদি, ভাইপো, ভাইঝিরা, মেঝো মা, মা সবাই আছে। শুধু ওর বাবা আসতে পারেনি। আমার মা বলেছে, শুনেছো নিশ্চয়ই তোমরা, ওর বাবার কাজ পড়ে গেছে তাই জন্য আসেনি। সন্ধেবেলায় আসবে। ওর ঠাকুমা, বড় মা, জেঠুরা সবাই আসবে। তো আমাদের বাড়িতে জন্মদিন পালন কেন হচ্ছে এটা অবশ্যই তোমাদের মনে একটা কৌতূহল জাগতেই পারে, তো সেটা বলে দিচ্ছি। যেহেতু ৫ বছরের জন্মদিন বেশিরভাগটাই সবাই চেষ্টা করে নিজেদের বাড়িতেই পালন করার, কিন্তু আমার বোনের হঠাৎ করেই শরীরটা খুবই খারাপ, মানে বিয়েবাড়ির আগে থেকেই ওর শরীরটা খারাপ, কিন্তু তখন বিয়েবাড়িটা ছিল বলে আর সেই সময় ডাক্তারটা দেখানো হয়নি। তো এখন ডাক্তার দেখানোর প্রসেস চলছে, সেজন্য ও মায়ের কাছেই এখন আছে। আর সেই জন্য ওই একটা দিনের জন্য আর বাড়ি গিয়েও ওখানে জন্মদিন পালন করেনি, তাই এখানেই পালন করছে। আর বিশেষ করে ছেলেই বলো বা মেয়েই বলো, যে কোনো মায়ের সন্তানের প্রথম যেটা হয় সেটা তো বেশিরভাগ মামার বাড়ি থেকেই হয়। আর মামার দিদারা যথেষ্টই অনেকটা কর্তব্য পালন করে, পুরো ৬ মাস পর্যন্ত তাদেরকে হাতে কোলে পিঠে করে মানুষ করে পুরো ডাঁটুপুরু করে দেয়। তো সেই হিসাবে মামার বাড়ি থেকে এটা হলে বেশ খানিকটা আনন্দেরই হয়, কিন্তু সবসময় তো সবার ফ্যামিলি সেটা মেনে নেয় না, তাই বেশিরভাগটাই শ্বশুরবাড়ি থেকেই করতে হয়। কিন্তু একমাত্র শরীর খারাপ আর আমার বোনের শ্বশুরবাড়িতে এরকম কোনো ব্যাপারও নেই, তো সেই কারণে ওর জন্মদিনটা এখান থেকেই হচ্ছে। সেজন্য বাড়ির সবাই খুব খুশি, তোমরা সেটা ভিডিও দেখেই বুঝতে পেরেছো। তো আমারও ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমি যেতে পারিনি। আর আমি যেতে পারবো কি পারবো না গ্যারেন্টি ছিল না, সেই হিসাবে আমি আগে থেকেই ওকে সমস্ত কিছু গিফট ফিফট দিয়েই এসেছিলাম। আর গিফট দেওয়াটা তো বড় কথা নয়, পাশে থাকা, ভালোবাসা, আশীর্বাদ করা এটাই অনেক বড় ব্যাপার। কিন্তু ইচ্ছা থাকলেও উপায় নেই, কী করা যাবে। আর এই দুদিনের জন্য ফিরে এসে, বুধবার এসে বৃহস্পতি শুক্র শনি ৩ দিন বাদ দিয়ে আবার আমি যাব। আর কাছাকাছি রাস্তা তো নয়, কলকাতা থেকে জানো আমাদের ওদিকটা কতটা ডিস্ট্যান্স, তো সেই হিসাবে এত দূর রাস্তা গিয়ে আবার ফিরে আসাটাও খুব চাপ, কারণ আবার সোমবারে আমার আবার ক্লাস থাকে, আর আমার ছেলের সামনে পরীক্ষাও আছে, তো সেসব নিয়ে প্রিপারেশন নিয়ে আমি আর যেতে পারিনি।
লাগিয়ে খাবে, বাইরে বেরোবার জো আছে। একটু একটু করে সবগুলোই কেটে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে সবগুলোই দিই।
তো যাই হোক, একে একে কে খাইয়ে দিচ্ছে না দিচ্ছে সেগুলো তো আমি অবশ্যই নিচে লিখে দিয়েছি, সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো।
আচ্ছা, যেটা ঝাল লাগবে সেটা খাবে না।
এখন সব থেকে শেষে ওর মা ওকে খাইয়ে খাইয়ে দিচ্ছে সমস্তটা।
একটুখানি ঝাল খেতে হয়। একটু ঝাল খেলে, আজকে ঝাল খেলে বড় হতো, আজকে 5 বছর না তুমি বড় হয়ে যাচ্ছ তো, ওই জন্য একটু ঝাল খেতে হয়।
আর মা কেন শেষে খাইয়ে দিচ্ছে সেটা তো নিশ্চয়ই তোমাদেরকে আর আলাদা করে বলে দিতে হবে না, কারণ আজকে ছোট ছেলে জন্মদিন, সেই হিসাবে নিজে বসেছে ঠিক আছে, কিন্তু এখনও পর্যন্ত তো নিজে হাতে ওরা ঠিক করে খেতে পারে না, আর সব খাবার ওরা পুরোপুরি শেষও করে না, সব খাবার পড়েই থাকে।
ঝাল খেতে হয় তো। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা গো, তুই যেন ছেলের পায়েস টায়েস খাই না। আচ্ছা, যেটা ঝাল লাগবে সেটা খাবে না।
আর আমার বোনের মেয়ের তো খাওয়া নিয়ে প্রচণ্ড জ্বালা, কারণ ও তো খাবার আজকেই মুখ নাড়ছে তোমাদের সামনে, এটা অনেক সৌভাগ্য, নয়তো ও খাবার মুখে নিয়ে ভরেই থাকে তো ভরেই থাকে, খাবারও গেলে না কো।
একটু ঝাল খেলে, আজকে ঝাল খেলে বড় হতো, আজকে 5 বছর না তুমি বড় হয়ে যাচ্ছ তো, ওই জন্য একটু ঝাল খেতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমার সোনা গো।
তো ওর সারাদিনে ওকে খাওয়াতেই 3-4 ঘন্টা চলে যায়, মানে খাওয়ার পিছনে 3-4 বার যতবার খাওয়ানো হয় 1 ঘন্টা করে করে ওর খাবার পিছনেই চলে যায়।
তো যাই হোক, সেই জন্য আর কি সব থেকে শেষের দিকে ওর মা ওকে খাইয়ে দিচ্ছে, যে সবাই তো একটু আধটু করে খাইয়ে দিয়েছে ঠিক আছে, কিন্তু এখন এরপরে লাস্টে যতটুকুনি পারবে না পারবে সেই হিসাবে খাওয়ানোর জন্যই এখন বসেছে। তো চলো, দিনের বেলায় খাওয়া দাওয়া, আশীর্বাদ সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, তোমরা সবাই ওকে খুব আশীর্বাদ করো। আবার রাতে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।